আসসালামু আলাইকুম, চলে আসলাম হচ্ছে আপনাদের সবাই প্রিয় Pathan Bazar থেকে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এই দেশে যদি কোনো পাগল থাকে সেটা হচ্ছে অনেক পাগলের মধ্যে একটা পাগল, সেটা হচ্ছে Pathan Bazar। এটা বিলিভ করেন শুধু হিট না, আমরা মনে হয় তিনটা ডিজাইন তুলছিলাম, তার মধ্যে মনে হয় অলমোস্ট দুইটা ডিজাইন শেষ। এরা বলতেছে বস এগুলো আসলেই শেষ হয়ে যায়, তারপরে এগুলোর মধ্যে অফার দেন বা এই দেন ওই দেন। আমার কথা হচ্ছে দিব না কেন ভাই, আমি জানি সেবার উদ্দেশ্যে যদি বিজনেস করা যায়, রমজান আসে মানুষ সিন্ডিকেট, বিলিভ করেন মানুষ পুরা সিন্ডিকেট না, সুপার ডুপার সিন্ডিকেট, আমি আরো কমাই দিব। পাগল হয়েছে বড় পাগল হবো, বড় পাগল হয়ে যদি মনে করেন ম্যানুফ্যাকচার সবকিছু আল্লাহ তাআলা নিজে দেয়, তাহলে পাগল না হয়ে আমি তো এটা এটার দ্বারা তো উপকারী। বিলিভ করেন এটা আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়। আজকে তো সুপার ডিসকাউন্ট চলতেছে, সবাই ইনবক্স করেন, একদম সুপার ডিসকাউন্ট চলতেছে বারোশো টাকা খুচরা। কিন্তু আজকে আমার কথা হচ্ছে ছাড় চলতেছে খুলনা আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে অলরেডি ছাড় চলতেছে। যারা যারা চট্টগ্রাম ব্রাঞ্চে যাচ্ছেন চলে যান, কালকেও ইনশাল্লাহ আপনাদেরকে চট্টগ্রাম ব্রাঞ্চে দিব। আর এটা হচ্ছে যেহেতু মাস শেষ তো দিব, বিলিভ করেন স্টক নাই, প্রোডাক্ট থাকে না, আসে চলে যায়, তারপর আপনাদেরকে দিচ্ছি আরো দিব। একটু দেখেন, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই ওন্না বডি কাটওয়ার্ক আমার মনে হয় কারো ক্যাপাসিটি নাই যে আপনাদেরকে সর্বোচ্চ একটা মতো হচ্ছে দুই পিস এক হাজার টাকায় দিবে, যেটা আমরা আজকে খুলনায় দিচ্ছি, আজকে আপনাদেরকে চিটাগাঙে দিচ্ছি। আপনাদের এই, এই এইটা কারো ইয়ে নাই, এইটা কারো ইয়ে নাই ভাই, এখনো ক্যাটালগটা হয় না দেখা দেখেন, এখনো উঠাইতে পারি নাই। যেটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল ফেব্রিক্স, ষাট আশি ফেব্রিক্স নাহলে আশি আশি রিপেয়ারের ফেব্রিক্স, যেটা বাংলাদেশের ইতিহাসে আমরা কত করে দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ডিজিটাল ভাই, এটা হচ্ছে ডিজিটাল। লাইভটা একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এটা সালোয়ার, এই সালোয়ারগুলা এটা একটু ঘুরাও, আমার তো দেখায় লাভ নাই, প্রোডাক্ট কিন্তু অলরেডি শেষ, কালার শেষ ভাই। তিন চারটা বারোটা কালারের মধ্যে কয়টা কালার কেউ ম্যানুফ্যাকচার, অর্থাৎ সরাসরি আপনারা চান যে কোনো উৎপাদক থেকে কেনাকাটা করতে, তাহলে Pathan Bazar এর কোনো বিকল্প নাই। একটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে রেডিমেড, যেটা আমরা নয়শো টাকা করে দিচ্ছি, আজকে সুপার ডিসকাউন্ট চলতেছে। এটা সুইংটা আমাদের দেখেন, নিচে কারিগরি কাজ, স্লিপের অংশে কারিগরি কাজ, নিচে এটাতে কারিগরি কাজ, গলায় কারিগরি কাজ, ইভেন সবচেয়ে বড় কথা এটা হচ্ছে সালোয়ারটাও প্রিন্ট, পুরো ওন্না পাঁচ হাত। আমাদের একটা সোনা মানাটা বড়, যেটা বাংলাদেশে কারো সম্ভব না, কারণ এই সুইং মানে সেলাই ফ্যাক্টরি আমাদের করতে হইছে। আমাদের হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে এমব্রয়ডারিটা নিজেদের করতে হয়েছে, এই যে এমব্রয়ডারিটা এবং এই যে যে প্রিন্ট, এই প্রিন্টটাও আমাদের নিজেদের করতে হয়েছে Pathan Bazar এর। তাই আমরা যদি কমে না দিতে পারি বাংলাদেশের মধ্যে কে দিবে? যেখানে একটা লোন একটা প্যাটেল বিক্রি করে হাজার বারোশো টাকা, ওইখানে এটা বিক্রি করতেছে হচ্ছে কত, হাজার বারোশো টাকা। কিন্তু আজকে সর্বোচ্চ নেন আপনাদের অ্যাক্টিভিটিস, আলহামদুলিল্লাহ আপনাদের গ্রহণযোগ্যতার জন্য আজকে দুই পিস নিতে পারবেন মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে আজকের দিনেই হচ্ছে ক্লোজিং অফার। এবং এটা অপোজিটে নোয়াখালী থেকে তাহমিনা আক্তার জি, ইনশাল্লাহ একটু দেখেন, এটা শেষ হয়ে গেলে শেষ। এবং আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। একটু দেখেন তো কোয়ালিটিগুলো দেখেন তো, এগুলা কি ইমাজিন করা যায়, চিন্তা করা যায়? চিন্তার বাইরে ভাই প্রতিফলন। আমরা লোন দিচ্ছি, লোনগুলো নিয়ে আসো তো, প্রতিটা এক পিস করে নিয়ে আসো। আমরা বাংলাদেশের ইতিহাসে লোন দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা চট্টগ্রাম যান, আপনারা যারা খুলনা আছেন খুলনা যান, যারা আমাদের মেইন ঢাকাতে আছেন তারা চলে আসেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। এবং সারা বাংলাদেশের মধ্যে যেটা ক্যাটালগের মধ্যে আছে, আপনারা ক্যাশ মানে ইয়েতে নিতে পারবেন, জাস্ট একটু সামান্য অ্যাডভান্স করে চেক করে ডেলিভারি ম্যান থেকে ডোর টু ডেন নিতে পারবেন। আপনারা যদি উৎপাদক থেকে যদি সরাসরি পারচেস করতে চান করতে পারবেন, আলী বাবার মতো কোনো ব্যাপার না। একটু দেখেন গ্লেজটা দেখেন, এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, সুতার কালারগুলো দেখেন। আগে হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি। এইগুলো একটু দেখেন, যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা এবার আমাদের শোরুমটা একটু ঘুরাই ঘুরাই দেখাবো না, লাইভের শেষ পর্যন্ত সবাই থাকবেন। আমরা শোরুমটা ঘুরাই ঘুরাই দেখাবো আপনাদেরকে। একটু দেখেন যে মাশালটা, এটাও দিয়ে দিব ভাই, এটা ওভারঅল আমার ঘরে উঠে নাই, তারপরে আসতেছে আপনাদেরকে দিয়ে দিব, কোনো ব্যাপার না। আমার কথা হচ্ছে ভাই বেশ থাকেন না, আপনার দেখেন না কি দিই আপনাদেরকে, ভালো থাকবো, সবাই নিয়ে থাকবো ইনশাআল্লাহ। কাঞ্চিপুরম পাবেন ছয়শো পঞ্চাশ টাকা, পাকিস্তানি ড্রেস পাবেন কত? পাকিস্তানি পাবেন হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে লাক্সারি শুরু। ওকে, আমাদের এখানে আমরা যে রেটে দিতে পারবো সারা বাংলাদেশে ঘুরেও এগুলো সম্ভব না, এগুলো চিন্তা করতে পারবেন না। এই যে ক্যাটালগ থেকে শুরু করে মাশাল দেখেন মাত্র বারোশো টাকা, এটা হচ্ছে সিঙ্গেল পিস, কিন্তু আজকে দুইটা নিতে পারবেন। খুলনায় আছে ভাই, এগুলো খুলনায় সবকটাই আছে। টেরি বাজার হচ্ছে মনে রেখো ঠিক অপোজিটে, মনে রেখো ঠিক অপোজিটে Pathan Bazar, সবাই চিনে ভাই, সবাই চিনে। একটু ওনার কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একটু ফিনিশিংটা দেখেন ইনশাআল্লাহ, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আজকে এটা থাকবে না, আর থাকেও না, পাঠান বাজারের প্রোডাক্ট থাকেও না ভাই। আপনারা আমি বলবো যারা যত দ্রুত সম্ভব এগুলা নেন, কিনে রাখেন। পাইকারি কিনবেন চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, সিন্ডিকেট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর বাকি কিনলে তো আরো দুইশো তিনশো টাকা করে বেশি, মাত্র হচ্ছে বারোশো। এবং আজকের দিন হচ্ছে সুপার ডিসকাউন্ট তো মনে আছে না? নিয়ে আসো, আজকের দিনে তো সুপার ডিসকাউন্টের কথা মনে আছে, যারা মনে আছে তারা আমি বলবো দ্রুত নিয়ে নেন। এবং এটা জমজম, যেটা বাংলাদেশের ইতিহাস একমাত্র Pathan Bazar দিচ্ছে ছয়শো পঞ্চাশ, আজকেও এটার সুপার ডিসকাউন্ট চলতেছে আমাদের খুলনা এবং আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে। না, বারোশো গুলো শেষ করে দেখায়, বারোশো গুলো শেষ করে দেখায়, একটু দেখেন।
ইনশাআল্লাহ সবাই দোয়া রাখবেন যাতে টাকা হিসাবে আপনাদেরকে ভালো একটা জিনিস দিতে পারি। আমাদের সিলেট শোরুম আছে, আমাদের রংপুর শোরুম আছে, আমাদের বরিশাল শোরুম আছে, আমাদের ময়মনসিংহ শোরুম আছে, আমাদের নারায়ণগঞ্জ শোরুম আছে। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের প্রতিটা বিভাগে শোরুম আছে, প্রতিটা বিভাগে। ঢাকা গুলশান পুলিশ প্লাজা শোরুম আছে, আমাদের উত্তরায় আছে, লায়ন টাওয়ারের নিচে এক হাজার সাত নাম্বার শপটা আমাদের আছে, চাঁদনি চকে আছে, সুভাষ টাওয়ারের আছে, গুলশান পুলিশ প্লাজাতে আছে। আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ আঠারোটা শোরুম এবং অনলাইন সার্ভিস রানিং থাকে অলওয়েজ। একটু দেখেন, এটা এগুলা একশোতে একশো, এগুলো নিয়ে জিরো কমপ্লেন, একদম জিরো কমপ্লেন ইনশাআল্লাহ। প্রতিটা ডিজাইন, কোয়ালিটি, কাপড় ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন কোয়ালিটি দেখেন, কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র বারোশো টাকা। আর আজকে তো নেন, সবসময় চেষ্টা করবেন নিজের হাতে ধরবেন, শোরুমগুলোতে আসতে নিজের চোখে দেখবেন ভাই, কোনো গল্প না। আপনারা এরকম সিলেক্ট করে আনবেন, ভাই এই ডিজাইনটা দেখান স্ক্রিনশট দিয়ে। ডেলিভারি ভাই একদিন দুই দিনই পাবেন আপনারা ইনশাআল্লাহ। বরিশাল শোরুমের নাম কি? Pathan Bazar, চকবাজারের দ্বিতীয় তলায়। Pathan Bazar, চকবাজারের দ্বিতীয় তলা। একটু দেখেন আলহামদুলিল্লাহ। উত্তরাতে ডিসকাউন্ট দেওয়া যাবে কি? আচ্ছা যান না, দেখা যাবে ইনশাআল্লাহ। একটু দেখেন ফুল বডি এমব্রয়ডারি। আর আমাদের এগুলো হচ্ছে, ওরা বলতেছে ভাই এটা হচ্ছে সুপার সুপার কোয়ালিটির প্রোডাক্ট ভাই, একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে শেষ হয়ে যায়।
একদিক দিয়ে চলে যায়।
আর জমজমগুলো দেখাও তো, জমজমগুলো একটু দেখেন। আলহামদুলিল্লাহ আমাদের যেটা হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং এবং হিট লিস্ট কালেকশন জমজম, বাংলাদেশের ইতিহাসে যেটা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন, ছয় পিস মিক্সড করে নিলে মানে হোলসেল, আর সিঙ্গেল নিলে হচ্ছে সাতশো টাকা। এইটা এগুলা বসন্ত আসতেছে না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, আমাদের নিজেদের ডিজিটাল প্রিন্ট থেকে করা। আমরা না দিতে পারলে এই দেশে কেউ দিতে পারবে না, কেউই দিতে পারবে না। ডিজাইনগুলো দেখেন না, ডিজাইনগুলো একটু দেখেন। আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন মানে ট্রেন্ডিং এবং রানিং আইটেম, কোনো অর্জট নাই, পুরো পাঁচ হাত নামাজি উন্না। একটু দেখেন, রেডিমেড দেখবেন না কি দেখাবো বলেন? লাইভে কি দেখবেন আপনারা? প্রাইস হচ্ছে সিঙ্গেল প্রাইস ইনবক্স করে দেন, যেটা যেটা নিতে চান। অনেকগুলো তো দেখাইলাম, আপনারা কোনটা কোনটা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে ইনবক্স করেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
যারা হোলসেল নিতে চান তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন। টেরিবাজার মেইন রোড মনে রাখো ঠিক অপোজিটে Pathan Bazar, টেরিবাজার মেইন রোড ঠিক মনে রেখো অপোজিট হচ্ছে Pathan Bazar.
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আমাদের সালোয়ারের কোয়ালিটি, আমাদের বডির কোয়ালিটি, যেটা বাজারে এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করে, নর্মালি এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করে, ওইটাই আমরা এই রেটে দিচ্ছি, সুপার ডিসকাউন্টে দিচ্ছি। আজকে চট্টগ্রামে যদি এক মে মতো সর্বোচ্চ দুই পিস নিতে পারবেন ছয়শো টাকা। এটা হচ্ছে আমাদের চলতেছে চট্টগ্রাম এবং খুলনায়। তা আমি বলবো এটা, এটা খুলো, হ্যাঁ এটা এই এই কালারগুলো দেখেন, এই ভাই ডিপ কালারের প্রোডাক্টই তো আপনার বাজারে পাবেন না। পুরো অন্য সাইজগুলো দেখেন, কোনো ছোট সাইজ, কোনো নন কোয়ালিটির প্রোডাক্ট নাই। লাইভটা শেয়ার করে দিবেন, যার যার অঞ্চলে যেখানে যেখানে শোরুম আছে অবশ্যই আপনারা বলে দিবেন, আর অবশ্যই Pathan Bazar একটা লাইক দিয়ে রাখবেন। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন আর কোয়ালিটিগুলো দেখেন। দুইশো সাতত্রিশ নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় মিরপুরের শোরুম। সাভারের শোরুমটা হচ্ছে আমাদের, একটু দেখেন কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। সাভারের শোরুমটা হচ্ছে আর এস টাওয়ারের নিচতলায়। টেরি বাজার, টেরি বাজার ভাই, টেরি বাজার চট্টগ্রামের শোরুমটা, টেরি বাজার মেন রোড সত্তর হাজি মেনশন আমাদের শোরুমটা। টেরি বাজার হচ্ছে মেন রোডে। একটু ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, নিয়ে নেন। যার যত পিস নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এগুলো থাকবে না, থাকার ডিজাইনও না, থাকার ড্রেসও না, থাকার কালেকশনও না। ওকে নেক্সট, আলহামদুলিল্লাহ। ওন্নাটা দেখেন, একটা হাতের মধ্যে একটা জিনিস মনে রাখবেন, মানে একটা হাতের মধ্যে আলহামদুলিল্লাহ। একটু দেখেন, এখানে বিয়ের শপিং থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাবেন, প্রিমিয়াম টু বটম, অর্থাৎ আপনি বিয়ে বিয়ের শপিং থেকে শুরু করে রেগুলার আইটেম থেকে শুরু করে সব কিছু এখানে থাকবে ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ। ওকে নেক্সট, আমাদের অফার কিন্তু সব ব্রাঞ্চে চলতেছে না, নারায়ণগঞ্জের ডিজাইন হয়তো পাবেন, আমাদের সব ব্রাঞ্চে কিন্তু অফার চলতেছে না। একটু দেখেন ইনশাআল্লাহ, মাস শেষ, সবাই দোয়া রাখবেন। ওকে, এগুলো দেখানো হয়েছে,
কি করে দিবেন?
দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে। ওকে, এটা রাখো রাখো। আর আমাদের রেডিমেডগুলো নিয়ে আসো তো। রেডিমেড যেটা নয়শো টাকা করে দিচ্ছি, রেডিমেড মাত্র নাইন হান্ড্রেড টাকা করে দিচ্ছে, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ।
নয়শো টাকা।
বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, এই গলায় কাজ, এই যে এখানে কাজ, এত সেলাইয়ের কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা, hundred percent pure cotton, salwar thirty nine long, extra হাইতে সেলাই করা, প্রতিটাতে ওভারলক করা। খুচরা প্রাইস নয়শো টাকা দিবে কেউ নাই, কেউ নাই, যেটা আমরা দিচ্ছি, যেটা আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ, এবং আমরা দিব ইনশাআল্লাহ।
এরকম রেডিমেডের হাজারো কালেকশন আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমাদের আছে ইনশাআল্লাহ। মমি।
এই যে দেখেন একদম এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, যেটা মাত্র হচ্ছে নয়শো টাকায় পাবেন।